আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আমার আম্মু কিভাবে খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল দিয়ে ঝাল ঝাল লেয়ার মুরগির মাংস রান্না করে। তো চলুন রেসিপিটি দেখে ফেলি। প্রথমে পরিমাণ মতো তেল নিয়ে ফালি করে নেওয়া মরিচ, পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ, লং, 3 চামচ আদা রসুন পেস্ট বাটা, দেন 2 চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মাংসের মশলা অ্যাড করে দিবে এবং সর্বশেষে অ্যাড করে দিবে ধনিয়া ও জিরা গুঁড়া। দেন খুব সামান্য পরিমাণে পানি অ্যাড করে মশলাটাকে কষিয়ে নিবে। মশলা কষানো হয়ে গেলে অ্যাড করে দিবে মুরগিগুলো। এখানে লেয়ার মুরগি ব্যবহার করেছে আম্মু। আপনারা হয়তো বেসিক্যালি সবসময় চুই ঝালের গরুর মাংস, খাসির মাংসের কথাই শুনে থাকবেন, কিন্তু খুলনার মানুষ কিন্তু চুই ঝাল দিয়ে মাছ, মাংস, ডিম, ভর্তা, ঘন্ট সবকিছু রান্না করে খায়। I mean they use চুই ঝাল ইন অলমোস্ট এভরিথিং। দেন আমার আম্মু সংরক্ষণ করে রাখা চুই ঝালটা অ্যাড করে দিচ্ছে এবং অ্যাড করে দিচ্ছে রসুন এবং পরিমাণ মতো লবণ। যেহেতু নানু বাড়ি খুলনায়, সেহেতু আমাদের সারা বছরই চুই ঝালটা সংরক্ষণ করেই খাওয়া হয়। এই তো রান্না অলমোস্ট শেষের দিকে, এখন ঢাকনা দিয়ে রাখবে মুরগির মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু লেয়ার মুরগি সিদ্ধ হতে একটু সময় লাগে, তো একটুখানি পানি অ্যাড করে নিচ্ছে। চুই ঝাল খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। এটা কনস্টিপেশন আর আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম থেকে রিলিফ দেয়। সব ধরনের মাছ ও মাংসতে কিন্তু এটা ব্যবহার করা যাবে। এটা মেইনলি কারিকে ফ্লেভারফুল অ্যান্ড অ্যারোমেটিক করে। সো রেসিপিটি মাস্ট ট্রাই করবেন এবং আমার আম্মুর পেজটিতে একটু ফলো, ভিডিওটি শেয়ার করে দিবেন। Thank you.